খবর রাখো, ওয়াকুনতুম আমওয়াতা, তোমার কি হোশ আছে? তোমার জীবন ছিল না, তোমার প্রাণ ছিল না? এ ভাই, আজকে আপনারা এখানে যারা আছেন সবাই এক মিনিট, আল্লাহ আমাদের প্রাণ ছিল না এ কথা বলে ধমক দিলেন কেন? কেন? এ কথার একটু বিশ্লেষণের জন্য পেছনে যান তো, এই দুনিয়ার জিন্দিগিতে আমাদের দুনিয়ার জিরো পয়েন্ট কোন জায়গা একটু দেখেন তো, দুনিয়ার শুরু কোন জায়গা? মায়ের কোল। একটু সহজ করি, জোরে বলেন কোন জায়গা? আচ্ছা, এবার মায়ের কোল, আরে মায়ের কোলেও তো ছিলাম না, আর একটু ব্যাগে যান তো, ছিলাম কোথায়? আরে কথা বলেন, মায়ের পেটে। আবার ভাবেন না, মায়ের পেটেও তো ছিলাম না। মা এক সময় শিশু ছিল, সময়ের ব্যবধানে আস্তে আস্তে বড় হলো, মায়ের পেটেও তো ছিলাম না। হ্যাঁ, বাবা আর মা যখন কোরআনের বিধান দেনমোহর মেনে বিয়ে করে নিল, আল্লাহর গোলাম তারা হয়ে গেল। এরপরে দীর্ঘবারের দীর্ঘদিনের প্রচেষ্টাকে আল্লাহ ব্যর্থ করে, কোন একদিনের মার বাবার ব্যর্থ চেষ্টাকে কবুল করে আল্লাহু আকবার, বাবার শরীর থেকে আসা মায়ের রেহমের ভিতরে নাপাক পানি কোটি কোটি শুক্রাণু ধ্বংস করে দিয়ে একটা শুক্রাণুকে আমার আল্লাহ তাআলা জিন্দা রাখলেন। ডাক দিয়ে বলেন, না ফরমান রে, মন যা চাই তাই করিস, আয় ফিরে আয় তাকা, তোর বাবার নাপাক পানিটা প্রথম চল্লিশ দিন আমি ঘোলা জমাট বেঁধে দিয়েছি। অকুন্তুম আমওয়াতা, তখনও তোর প্রাণ আমি আল্লাহ দেই নাই, তোর জীবন ছিল না, তুই ছিলি মৃত। তোর বাবার নাপাক পানি দ্বিতীয় চল্লিশ দিন প্রসেসিং করে আমি ঘোলা জমাট থেকে একটা রক্তের ফোঁটা তৈরি করেছি। বেঈমান রে, অকুন্তুম আমওয়াতা, আমি আল্লাহ তখনও তোর জীবনটা দেই নাই, আমি ওই আল্লাহ তোরে বলছে একটু তাকা, তোর বাবার নাপাক পানি তৃতীয় চল্লিশ দিন যেদিন একশো কুড়ি দিন বয়স হয়ে গেল, বাবার নাপাক পানিটা রক্তের ফুটা থেকে একটা গোস্তের টুকরায় রূপান্তরিত করে দিয়েছি। গোস্তের টুকরা যখন হয়ে গেল একশো কুড়ি দিন বয়স, এমন সময় আলম আর রুহু জগতের ফেরেশতারা আল্লাহর কাছে এসে বলে, আল্লাহ গো, অমুক গ্রামে অমুক মেয়েটা, বাবার নাম অমুক, মায়ের নাম অমুক, অমুক পুরুষ কর্তৃক তার রেহেমের ভিতরে নাপাক পানির বয়স একশো কুড়ি দিন, আল্লাহ ওই গোস্তের টুকরার ভিতরে মুখাল্লাকাতিন, ওখানে কি একটা নতুন জীবন দেব? আল্লাহ যদি বলেন নাম মুখাল্লাকাতিন, হ্যাঁ রুহ দাও, অথবা গায়রে মুখাল্লাকাতিন, না না রুহ দিও না। আল্লাহ তাআলার উইদাউট পারমিশনে আপনার আমার জীবনটা আসে নাই। এই পৃথিবী বহু যুবক, বহু যুবতী, অপরূপ সুন্দরী, অপরূপা সুন্দরী, অপরূপ সুন্দর যুবক হাজারবার চেষ্টা করেছে, বিয়ে হয়ে গেছে দশ বছর কুড়ি বছর, আজও পর্যন্ত তারা বাবা মা হতে পারে নাই। আবার আমাদের চোখের সামনে এমনও পুরুষ দেখা যায়, এমনও নারী দেখা যায়, ঠিকমতো খাবার হয় না, শরীরের ফিটনেস তেমন ভালো না, তারপরও তাদের ঔরস থেকে অতীব তাড়াতাড়ি সন্তান হয়। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? তাহলে ইমানের দাবিতে বলেন তো সন্তান দেওয়ার মালিককে?
রুহ জগতের ফেরেশতারা যখন বলল আর বাবার নাপাক পানির বয়স একশো কুড়ি দিন হয়ে গেল, ওই সময় আমার এই সুন্দর জীবনটা, আপনার এই সুন্দর জীবনটা মায়ের রেহেমের ভিতরে বাবার নাপাক পানি দিয়ে তৈরি করা গোস্তের টুকরার ভিতরে দয়া করে জীবনটা দিলেন। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আচ্ছা, যখন আমাদের জীবনটা আল্লাহ দিলেন ওই সময় কি আমার মা জানতে পেরেছিল? আমার আব্বা জানে, আমার ভাই জানে, আমার পীর সাহেব জানে, আমার গ্রামের লোক জানে? আমার আল্লাহ তাই ডাক দিয়ে বলছেন, বেঈমান রে, তোর জীবনটা যখন আমি আল্লাহ দিলাম, তোর বাবা জানে না, তোর মা জানে না, তোর ভাই জানে না, গ্রামের কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ দয়া করে তোর জীবনটা দিয়েছিলাম। তাই আমি অকদা রব্বুকা, আমি তোর সেই রব তোরে নির্দেশ দিচ্ছি, এই আমার দেওয়া এই হায়াত নামের নিয়ামত যতদিন তোর কাছে থাকবে, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবি, অন্য কারোর খুশির জন্য তুই ইবাদত করবি না। এটা সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কষ্ট হয়ে গেল আপনাদের বুঝতে। এখন আসেন, মা বাবার খেদমত করতে হবে দুই নম্বরে। কষ্ট হচ্ছে আপনাদের? আপনি এখনো দুনিয়ায় আসেননি তো, ইবাদত করবেন শুধু জীবন পাইছেন তাই, কিন্তু এই সুন্দর জীবনটা পৃথিবীতে আমার আল্লাহ একদিনে পাঠিয়ে দেয় নাই। আমার আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। বেঈমান সন্তান রে, তোর মা আর বাবা তোর বড় কষ্টের পরে কষ্ট সহ্য করে তোর মা তোর গর্ভে ধারণ করেছে। তাই আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি, আমি আল্লাহর ইবাদত করার পরে অবিল ওয়ালিদাইনি ইহসানা, সন্তানেরা তোমরা তোমাদের মা বাবার পরে এহসান করবা, মা বাবার হক আদায় করবা। জোরে আওয়াজ দিয়ে বলেন হুকুম কার? আচ্ছা, একটা কথা আপনাদের কাছে বলি, মা বাবার খেদমত করতে হবে হুকুম কার? নামাজ পড়তে হবে হুকুম কার? রোজা রাখতে হবে হুকুম কার? হজ করতে হবে হুকুম কার? যাকাত দিতে হবে হুকুম কার? একটা মজার কথা আপনাদের কাছে অ্যানালাইজ করে একটু গবেষণা করি, এ তাকান, একটু তাকান। নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, মা বাবার খেদমত করা ফরজ, সবকে একরকম?
একটু জোরে বলেন। আচ্ছা, এ কথায় এই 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 অ্যানালাইজ করার আগে আরেকটা প্রশ্ন করি। আচ্ছা, আপনাদের যার যত বয়স আছে, আমি জীবনে কোনোদিন আমি বলেছি ঝাড়খণ্ডে কখনো আমি ওয়াজ করিনি, তবে আজকে আপনাদের কাছে একটা তথ্য নেই, আপনারা যার যেখানে বাড়ি, যার যে সমাজের দিকে তাকান, তো আপনার বয়সের জ্ঞানের হিসাব করে যত দিন যাচ্ছে তত আমাদের সমাজে মসজিদ মাদ্রাসা বাড়ছে না কমছে? আলেম ওলামা, ওয়াজ নসিহত, হাফেজ সাহেব, আরে জোরে বলেন, মা বাবার কষ্ট, সমস্যা কোথায়? আমার প্রশ্ন হলো, এত মসজিদ বাড়ল, প্রতি মসজিদে ইমাম বাড়ল, কুড়ি বছর আগে এলাকায় হুজুর পাওয়া যেত না, এখন হুজুর ঘরে ঘরে। কথা কন না কেন? এখান থেকে পঞ্চাশ বছর আগে গোটা এলাকায় খুঁজে দুইজন আলেম পাওয়া যেত না, এখন হাজার হাজার আলেম। আলেমের অভাব নাই, মসজিদের অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, মাগার মা বাবার কষ্ট কেন কমছে না? এর একটা রোগ আছে, একটু কথা বলেন, কারণ আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমি ওই কারণটা এক মিনিট বললে আপনারা বুঝে ফেলবেন, বলার আগে এক মিনিট কথা শোনেন। আমার আল্লাহ বলেন, আমার ইবাদত করার পরেই তুমি তোমার মা বাবার হক আদায় করবে। আমার দয়ার নবীর সাথে সাথে বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জন্য জান্নাত, তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। আমাদের সমাজে জরিপ করে দেখেন, অনেক মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মুখে দাড়ি, সব ঠিক আছে, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক নাই। যদিও আপনাদের এলাকায় মনে হয় ওরকম রুগী নাই, আসেনি? বহুত আছে। এইবার একটা কথা বলি শোনেন, এর তাকান, নামাজ পড়ে আল্লাহর ইবাদত করে, রোজা রাখে আল্লাহর ইবাদত করে, মা বাবা সংসারে রাখলে বউ রাগ করে। তাই আমার একজন উস্তাদ বলেছিল, বাবা আজাদ, আজকালকের পোলা পান বাপকে বলে ইন্তাজ বাকিস বিড়ে আন, বা আজকালকের পোড়া পান বাপকে বলে পাতার বিড়ি আন, মাকে বলে কুটনি বুড়ি, বউকে বলে সোনার চান। তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে, তুমি খাটি প্রেমের ফুল তুমি জীবনের দুকুল, তুমি আলো আধারে, তুমি পূর্ণিমার চাঁদ অন্তরে অমাবস্যার আধারে। ওরে প্রাণ ময়না রে, তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে। ওরে প্রাণ ময়না রে, এই দুনিয়ার সুখের স্বপ্ন দেখার জন্য স্ত্রী নিয়ে, সন্তান নিয়ে মা বাবাকে অবহেলার জায়গায় ফেলে রেখে শহরমুখী স্বপ্ন দেখে জোর বেটা। আমার নবী বলেন, না না না, তোমার মা বাবার সন্তুষ্টিতেই তোমার জান্নাত, তোমার মা বাবার কষ্টের উপরে তোমার জাহান্নাম। আজকের মজলিসে যারা আছেন, তাই আপনাদের কাছে পাঁচটা প্রশ্ন করেছিলাম। নামাজ ফরজ, রোজা ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ, মা বাবার খেদমত করা ফরজ, আল্লাহর হুকুম। সব ফরজ একরকম না অনেক রকম? আর আপনারা তো গবেষণাই করেন নাই, কিছু জিনিস আছে অ্যানালাইজ করেন না, গবেষণা করেন না। শোনেন, হজ ফরজ জীবনে কয়বার? এটা জোরে বলেন। এবার দেখেন বুঝতে সহজ হচ্ছে। হজ ফরজ, তবে মায়ের মতো না, মা বাবার মতো, মা বাবার খেদমতের মতো না। হজ ফরজ, আপনি হাজার কোটি টাকার মালিক, শত বছর হায়াত পাইলেও একবার হজ করবেন, আপনার উপরে ফরজিয়াত আদায় হয়ে যাবে। আমার আল্লাহ হজের ব্যাপারে আর আপনাকে কোনো তাড়ায় না, কোনো কথা জিজ্ঞাসা করে না। শোনেন, রমজানের রোজা রাখা ফরজ, তবে আল্লাহু আকবার, রোজা সারা বছর রাখা ফরজ না, বছরে এক মাস রোজা রাখা ফরজ। বান্দারে, এক মাস আমি আল্লাহর রোজা নামের ইবাদত কর, বাকি এগারো মাস আমি আল্লাহ তোরে স্বাধীনতা দিলাম, রোজার ব্যাপার আমি আর তোরে কোনো তাড়াতাড়ি করি না। এখন আসেন, যাকাত দেওয়া ফরজ, এক বছর পরে হিসাব করে একদিনে যাকাত দিয়ে দিবেন, তো সারা বছর আমার আল্লাহ তাআলার এই ফরজিয়াত আদায় হয়ে গেল। বড় মজার বিষয়, নামাজ পড়া ফরজ, তবে প্রতিদিন কয়বার? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। প্রতিদিন নামাজ পাঁচবার ফরজ, হজ জীবনে একবার ফরজ, যাকাত বছরে একদিন দিয়ে দিলে সারা বছরের হক আদায় হলো, রোজা রাখা বছরে এক মাস ফরজ। তাহলে মা বাবার খেদমতটা কে একটু দয়া করে বলেন তো, হজের মতন জীবনে একবার?
যাকাতের মতন বছরে একদিন, রোজার মতন বছরে এক মাস, নামাজের মতন দৈনিক পাঁচবার, তাহলে কিসের মতো? হুজুর কি যে জানি না তাও জানি না। আসেন এক মিনিট, আমার সময়ের ভিতরে আমি গুরুত্ব দিয়ে ছেড়ে দিচ্ছি, আমি মাথায় রেখেছি, একটু রাখেন, একটু রাখেন। বলেন মা বাবার গুরুত্ব আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এটা বলার আগে এক মিনিট শোনেন। নামাজ প্রতিদিন পাঁচবার ফরজ, তবে মজার কথা, ফজরের নামাজ পড়বেন জোহর পর্যন্ত লম্বা সময় আপনার স্বাধীনতা। আমার আল্লাহ বলে নাই ফজরের নামাজ পড়ে তুমি যাই নামাজের মধ্যে বসে থাকো না, সিরু ফিল আরদ, তুমি দুনিয়ায় বেরিয়ে যাও, তুমি চলে যাও, তুমি কাজ করো, তুমি ব্যবসা করো, তুমি অন্য কিছু করো, তবে জোহরের রক্ত যখন হয়ে যাবে জোহরের নামাজ পড়ে নিবে, আসর পর্যন্ত তোমার বান্দা স্বাধীনতা। আসর পড়বে তো মাগরিব পর্যন্ত মাঝখানে স্বাধীনতা, মাগরিব পড়বে এশা পর্যন্ত স্বাধীনতা, ঈশা পড়ে নিবে বান্দা ফজর পর্যন্ত তোমার স্বাধীনতা। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? যদি পারো আমি আল্লাহর কামিল বান্দা যদি হতে চাও, তাহলে ফজরের আগে একটা ওয়াক্তকে তোমাদের জন্য অতিরিক্ত করে দিলাম। আমার আল্লাহ বলেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। বান্দারে যদি পারো আমি আল্লাহর কামিল বান্দা হওয়ার জন্য তাহাজ্জুদ তোমাদের জন্য অতিরিক্ত করে দিলাম। পড়লে তো সওয়াব পাবে, না পড়লে তোমার আমল নামায় কোনো গুনাহ নাই। তবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ বাই রোটেশন তোমাকে পড়তে হবে। এখন আসেন, নামাজ এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্ত ফাঁকা পাইলাম, মা বাবার খেদমতটা কেমন করে আমি সিস্টেম করব, কেমন করে মা বাবার খেদমতটা বুঝবো, একটু চলে আসেন। এখানে যত মানুষ আছেন, একজন মানুষ নামাজ পড়ে না, কুড়ি বছর তিরিশ বছর পার হয়ে গেছে, পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেছে, নামাজ পড়ে না। ওই লোকটা যদি আজকে তওবা করে, রব্বুল আলামিন আজাদ সাহেব নামের একজন ব্যক্তি এসেছিল, উনি বললেন নামাজ না পড়লে তার অনেক তিরস্কারমূলক কথা বলেছে, আমি আজকে থেকে আর কোনোদিন নামাজ ছেড়ে দেব না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্তে ফিরে এসেছে, আর জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেবে না, এই অপরাধ করবে না। বলেন তো দীর্ঘদিন নামাজ না পড়ার গুনাহ আমার আল্লাহ তাওবা করলে মাফ করে দিতে পারে কি পারে না?
একটু জোরে বলেন। একজন লোক রোজা রাখে নাই দীর্ঘদিন, শরীরের শক্তি আর সম্পদের বড়াই, এবছর যদি তওবা করে, আল্লাহ রমজান মাস আসছে, হায়াতে কুলুবে কেনা জানি না, যদি হায়াত পেয়ে যায়, ওয়াদা করলাম রে, অন্তর থেকে তওবা করলাম, ফরজ রোজার কোনোদিন ছেড়ে দেব না। বলুন তো, রোজা রাখার গুনাহ, রোজা না রাখার গুনাহ আমার আল্লাহ তাআলা তওবা করলে মাফ করতে পারে কি পারে না? আমি লম্বা করব না, তবে শোনেন, রোজা না রাখার গুনাহ তওবা করলে আল্লাহ সরাসরি মাফ করে দেয়, নামাজ না পড়ার গুনাহ তওবা করলে আল্লাহ সরাসরি মাফ করে দেয়। কোনো শায়েখের কাছে যাওয়া লাগে না, কারোর হাতে হাত ধরা লাগে না, কোনো পীরের দরবারে যাওয়া লাগে না, সরাসরি তওবা করবেন, জীবনের গুনাহ আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ সরাসরি মাফ করে দিতে পারে। কিন্তু কোনো সন্তান যদি তার মাকে কষ্ট দেয়, কোনো সন্তান যদি তার বাবাকে কষ্ট দেয়, যতক্ষণ পর্যন্ত ওই বাবা তার সন্তানকে ক্ষমা না করবে, ওই মা তার সন্তানকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত সন্তান রে আমার আল্লাহর কাছে তোমার ক্ষমার দরজা খোলা নাই। মা বাবার গুরুত্ব আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এই মা বাবা নেই কার কার একটু হাত দেখান তো। মা বাবা নাই, মারা গেছে, একজন বা দুইজন মরে গেছে, একটা হাত উঁচু করেন, তার মানে এর মধ্যে মা বাবা হারানোর লোক নেই তো মনে হচ্ছে। হাত নামান। বাপ নেই, তা বাপ নেই মা নেই, হাত উঁচু করেন একটা। মা নেই বাপ নেই, যে কোনো একটা হারাইছেন বা দুটো হারাইছেন, হাত উঁচু করেন একটু দেখি কয়জন লোকের। কারোর কারোর হাত খাটো, মানে মা অস্বীকার করছেন নাকি? হাত উঁচু করেন। মা নাই বাবা নাই যাদের, হয় একজন গেছে না দুইজন গেছে মারা, হাত উঁচু করে রাখেন। সবার আল্লাহর কাছে দোয়া করেন, ডাইরেক্ট বলেন, অন্তর থেকে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে আওয়াজ দিয়ে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যারা হাত উঁচু করেছিলেন আপনারা একটুক্ষণ দাঁড়ান তো এক মিনিট, আর একটু দেখি মা বাবা হারানো মানুষগুলো দেখতে ভালো লাগছে। যাদের মা বাবা মারা গেছে হাত উঁচু করেছিলেন তারা একটুক্ষণ দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই কেউ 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 দাঁড়ায়নি, একটুক্ষণ দাঁড়ান, দু মিনিট। আচ্ছা, আপনারা যারা দাঁড়িয়েছেন, মা বাবা মারা যাওয়ার পরে এই মা বাবাকে আর কোনোদিন পাওয়া গেছে? আপনাদের সমাজে কেউ বসবেন না, কেউ বসবেন না, অনেকক্ষণ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, ভালো, হাত নামান, হাত নামাই শুধু দাঁড়িয়ে থাকেন। মা বাবা মারা যাওয়ার পরে আজও অবধি মা বাবাকে বাড়িতে পেলাম না। আচ্ছা, যাদের স্ত্রী মারা গেছে তাদের বাড়ি কয়দিন খালি আছে? ওরে বাবা, চাচা বলছে চল্লিশ দিন গুনি গুনি। আমাদের এই শোনেন, দাঁড়িয়ে ওয়াজ শুনলে অসুবিধা আছে নাকি আপনাদের? এক মিনিট শোনেন, একজন লোকের স্ত্রী মারা গেছে, তো সরি স্বামী মারা গেছে, তাই স্ত্রী কবরের পাশে পাখা দিয়ে বাতাস করতেছে।
তো পাড়ার আর একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছে, কথিত কথা, কথাটা যুক্তিযুক্ত তাই বলছি। তো আরেকজন লোক, পুরুষ লোক বাড়ি যাচ্ছে, তা দেখে একজন স্ত্রী মহিলা মানুষ কবরের উপরে পাখা দিয়ে, হাত পাখা দিয়ে বাতাস দিচ্ছে, তাল পাখা দিয়ে। তো বাড়ি যেয়ে তার স্ত্রীরে বলছে, বউরে বলছে, শোনো তোমারে আমি বলি গরমে একটু বাতাস দিতে দাও না, বেশি আছি তাই দাও না। আর ওই পাড়ায় গফুর ভাই মরে গেছে, তার বউ কবরের উপরে বাতাস দিচ্ছে, দেখিয়ে আসলাম। তো এখন ওই বউটা তাড়াতাড়ি করে বলছে, তাও হয় কি করে, কবরের উপরে বাতাস দিলে কি মধ্যে যায়? তাড়াতাড়ি আসছে, এসে বলছে, গফুরের বউ বলছে, এ ভাবি ভাবি ওটা পাগল হয়েছে নাকি, কবরের উপরে বাতাস দিচ্ছ কেন, ও ভিতরে যায় বাতাস। তো বলছে, বুড়ে আমি কি ওই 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 তোর কবরের মধ্যে যাওয়ার জন্য বাতাস দিচ্ছে? ওই চাচা যা বলিছে কবর না শুকুলি বন্ধ বিয়ে করা যায় না, তাই বাতাস দিয়ে শুকুচ্ছে। এই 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 বসে কেন, বসে কেন? মা বাবা নাই সেই কথা বলছিলাম। এখন মা বাবা যাদের নাই, এই নিয়ামত আর কোনোদিন ফিরে পাবো আমরা? যারা দাঁড়াইছেন বলেন মা বাবা কার কার নাই, আরেকবার হাত উঁচু করেন, হাত নামান। আচ্ছা, বাবার রেখে যাওয়া ভিটা বাড়িতে বসবাস করেন কে কে? নিজে কেনেন নাই, বাবার সম্পদের উপরে বাড়ি, সেই জায়গায় বসবাস করেন কে কে? সবাই। তাহলে হাত নামান, বসেন না। বাবার রেখে যাওয়া ভিটা বাড়ি যদি আপনার কিনে বানাতে হতো তাহলে কত টাকার ভিটা বাড়ির দাম? মেলা টাকা, লক্ষ লক্ষ না হাজার হাজার? লক্ষ লক্ষ। আচ্ছা, আপনার বাবার কবরটা আপনি, আমি চিনি না, আপনি দেখেন তো সেই জায়গাটা যদি এখন বিক্রি করেন আপনার গ্রামের কেউ কেডা কেডা কিনবে? আরে কথা বলেন না কেন, কিনবে? যদি ওই দাগ নম্বর যদি কোনোদিন বিক্রিও করতে চান তাহলে আপনাকে লিখতে হবে দাগ নম্বর, খতিয়ান নম্বর দিয়ে বিলান, ডাঙ্গা, ভিটা, এ ধরনের একটা কথা লিখতে হবে। যদি কবরস্থান লেখেন তাহলে রেজিস্ট্রি হবে না। আরে কথা বলেন ঠিক না ঠিক? তো বাবার রেখে দেওয়া ভিটা বাড়িতে বসবাস করেন, তাই যতজন দাঁড়াইছেন আপনাদের মা আর বাবা নাই, ঠিক তো? এই বাবার জন্য আর মায়ের জন্য বেশি না, এই সবার নাম লেখেন দু হাজার কোটি টাকা একবারে না, দুই ভাই। এই জায়গায় একজন সাদা জামা বসছে, একদম আমার ক্যামেরায় সব ধরা। এই কেউ বসবেন না, শোনেন কথাটা, শোনেন না রে ভাই। বিন্দু বিন্দু জল দিয়ে সাগর তৈরি হয়, ছোট্ট ছোট্ট বালু দিয়ে বিরাট বড় পাহাড় তৈরি হয়। কোনো ভাই যদি আপনি মায়ের গর্ভে জন্ম নিয়ে থাকেন, বাবার ঔরস থেকে জন্ম নিয়ে থাকেন, এই মুহূর্তে আপনাদের দুই পায়ে হাত দিয়ে বলছি বসবেন না। মা বাবার জন্য আপনার চেহারাটা, আমি মুসাফির হালাতে দোয়া করছি আপনার জন্য, আপনার মা বাবার জন্য। আপনার এখানে যতজন মানুষ আছেন, যতজন মানুষ আছেন প্রত্যেক ভাই দু হাজার না পারেন হুজুর, মায়ের জন্য পাঁচশো, বাবার জন্য পাঁচশো, একবারে পারবো না দুইবারে, দুইবারে পারবো না পাঁচবারে, হুজুর একবারে দুইবারে পাঁচবারে দশবারে একশো টাকা করে হলো এক হাজার টাকা দেবো দশ বারে। একটু মেহরবানি করে আপনারা যারা আছেন আপনার নামগুলো একটু চটচট করে বলেন, কেউ বসবেন না। নাম বলেন, নাম বলেন, আমি বলে দিচ্ছি এখান থেকে।
বলেন বলেন নাম বলেন। যদি কাছে থাকে ভাই, বসলি না, বসলে টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার এক ভাই বাবার কথা মনে করে, ভাই আপনারা যারা দাঁড়াইছেন আপনারা যদি বসেন নামটা লেখায় নেন। কি নাম ভাই? আব্দুল শহীদ। কত? পাঁচ। জনাব আব্দুল শহীদ, আব্বা মা নাই? আব্বা নাই। জনাব আব্দুল শহীদ ভাই আব্বা নাই, পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ আব্বাজানের কবরটারে তুমি জান্নাতি কবর বানাইও, আল্লাহ তার মনের আশা পূর্ণ করো, কামাই রুজিতে বরকত দাও, আমিন আল্লাহুম্মা আমিন। কি নাম ভাই? শফিকুল খান। বলে হুজুর মা বাবাকে সন্তুষ্টির জন্য দুই হাজার টাকা দিলাম, আল্লাহ কবুল করো, আমিন। আর এক ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহ কবুল করে নাও, মনের আশা পূর্ণ করো, আমিন। চাচাজি কি নাম? কি নাম? আব্দুল নূর। আব্দুল নূর, আব্দুল নূর চাচাজি বলে আগে দিলাম দুই হাজার, আবার দিলাম এক হাজার। শিশুকাল গেল, যৌবন গেল, চুলে পাক ধরেছে, হঠাৎ এলাকার মানুষ শুনবে আমি আব্দুল নূর, আমার মরণ হয়েছে, আমিন। মায়ের নামে কি নাম? কুতুবউদ্দিন শেখ। বলে হুজুর আমার মা নাই, আল্লাহ মাকে মাফ করে দাও, আমিন। কি নাম ভাই? জি মাইদুল শেখ, বাবা নাই, পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো। আরেক ভাই দিলেন একশো টাকা। হ্যাঁ,
মাস্টার আনিসুর মাতা পিতার জন্য পাঁচ হাজার।
মাস্টার আনিসুর রহমান মাতা পিতার জন্য পাঁচ হাজার টাকা দিলেন, আল্লাহ কবুল করে নাও। মাস্টার সাহেবের দান কবুল করো। আর এক ভাই দিলেন একশো টাকা, আর এক ভাই দেড়শো টাকা, আল্লাহ আর এক ভাই দিলেন একশো টাকা, আল্লাহ কবুল করো। বসেন বসেন ভাই, আমার পরে আরো ভালো বক্তা আছে আপনাদের, উত্তর দিনাজপুর থেকে আসছেন। জি আলহামদুলিল্লাহ। কে ভাই আমার আমার আর এক ভাই পাঁচশো টাকা দিলেন, আল্লাহ নামটা গোপন হয়ে গেল, কিয়ামতের দিন তুমি তার দোষ গোপন করে জান্নাতি মানুষ বানাইও। আর এক ভাই দিলেন একশো টাকা, আর এক ভাই একশো টাকা, আল্লাহ কবুল করো। কি নাম? কি নাম? কি নাম তোমার? ইন্দাদুল আনজারুল। বলে হুজুর মায়ের নামে পাঁচশো টাকা দিলাম, আল্লাহ কবুল করো, আল্লাহ মার জীবনের গুনাহ মাফ করো, কামাই রুদে বরকত দাও, দিয়ে ধন বোঝে কেড়ে নিতে কতক্ষণ। আরেক ভাই দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। আরেক ভাই দিলেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো। মনের বাসনা আল্লাহ মা বাবাকে জান্নাতি মা বাবা না বানাইয়া আল্লাহ আমাদেরকে তুমি ইমানের তালিকা থেকে নামটা মুছে দিও না, আমিন। আরেক ভাই দিলেন একশো টাকা, আল্লাহ কবুল করো। বিন্দু বিন্দু জল দিয়ে সাগর তৈরি হয়, ছোট্ট ছোট বালু দিয়ে বিরাট বড় পাহাড় তৈরি হয়, আল্লাহ কবুল করো, কবুল করো। মনের বাসনা আল্লাহ যারা দান করছে খাঁটি মুমিন না বানায় কবরে নিও না। আরেক ভাই দিলেন পাঁচশো টাকা, আরেক ভাই একশো টাকা, আল্লাহ চাকা গোল পয়সা গোল, আসেন আসেন আসেন। আরেক ভাই দিলেন পাঁচশো টাকা, আরেক ভাই দিলেন একশো টাকা, আরেক ভাই দুইশো টাকা, আল্লাহ কবুল করো, কবুল করো, আল্লাহুম্মা আমিন। এই সামনে দিয়ে আসেন, ক্যামেরা ফেলাই দিয়েন না। আরেক চাচা দিয়ে আমার দিলেন একশো টাকা, আরেক ভাই দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও। আরেক ভাই দিলেন একশো টাকা, আল্লাহ কবুল করে নাও। মনের আশা পূর্ণ করো, কামাই রুজিতে বরকত দাও, আমিন। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। চাকা গোল পয়সা গোল গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা দেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো দিনের ঘর। সবাই বসেন, সবাই বসেন।
বসে যান, টাকা দেওয়ার পরে বসে যান।
সবাই বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখনো ভালো বক্তা আছে, এখনো ভালো বক্তা আছে, খুবই ভালো বক্তা আছে, তার বক্তব্য আপনারা পছন্দ করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি,
তো টাকা দেওয়ার পরে স্টেজ ছেড়ে বা জালসা গা ছেড়ে চলে যাবেন না, টাকা দেওয়ার পরে আবার বসুন, আবার জালসা, ভালো জালসা শুনতে হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি,
জালসা লাস্ট হওয়া পর্যন্ত।
আরেকজন মুরব্বী আমার পাঁচশো টাকা দিলেন, আল্লাহ কবুল করো, আমিন। আরেক ভাই দিলেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, কবুল করো। মনের বাসনা আল্লাহ ছোট বড় দানগুলো আল্লাহ তোমার জান্নাতি মানুষদের তালিকায় নামগুলো লিখে নাও, আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। সাহাবাই কেরামের দানের সাথে দানগুলো কবুল করে নাও, আমিন, আল্লাহুম্মা আমিন। অবুঝ মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে।